আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের যে টপিকটা দেখাবো, রসায়ন দ্বিতীয় পত্রের Organic Chemistry মার্কনিকভ নীতির ব্যতিক্রম কিছু প্রয়োগ, ঠিক আছে? গত ক্লাসে আমি তোমাদের মার্কনিকভ নীতি দেখাইছিলাম, আজকে ওই মার্কনিকভ নীতির কয়েকটা ব্যতিক্রমী প্রয়োগ দেখাবো। আচ্ছা, আমরা এই যে একটা যৌগ নিলাম CF3 CH double bond CH2, এই যৌগটা কিন্তু অপ্রতিসম এবং এই যৌগটা অসম্পৃক্ত। এটার সাথে বিকারক হিসাবে আমরা হাইড্রোজেন ব্রোমাইড নিলাম, হাইড্রোজেন ব্রোমাইডও কি অপ্রতিসম। আচ্ছা, হাইড্রোজেন ব্রোমাইডে হাইড্রোজেন হবে আংশিক ধনাত্মক অংশ আর ব্রোমিন হবে ঋণাত্মক অংশ। তাহলে মার্কনিকভ নীতি অনুসারে পাইবন্ধনযুক্ত এই দুইটা কার্বনের মধ্যে যে কার্বনে কম সংখ্যক হাইড্রোজেন পরমাণু রয়েছে তার সাথে ঋণাত্মক অংশ ব্রোমিন যুক্ত হওয়ার কথা। কিন্তু এক্ষেত্রে দেখো, যার সাথে যেই কার্বনে বেশি সংখ্যক হাইড্রোজেন পরমাণু রয়েছে ওই কার্বনের ঋণাত্মক অংশ যুক্ত হয়েছে। তাহলে আমাদের মার্কনিকভ নীতি অনুসারে যেই কার্বনে কম হাইড্রোজেন তার সাথে ঋণাত্মক অংশ যুক্ত হওয়ার কথা, কিন্তু যার সাথে বেশি হাইড্রোজেন তার সাথে ঋণাত্মক অংশ যুক্ত হয়ে প্রধান উৎপাদ গঠিত হয়েছে। আচ্ছা, এই বিক্রিয়াটা কেন যার সাথে বেশি হাইড্রোজেন তার সাথে ঋণাত্মক অংশ যুক্ত হয়, এইটার আমরা মেকানিজমের মাধ্যমে ব্যাখ্যাটা করব। মেকানিজমে প্রথমে হাইড্রোজেন ব্রোমাইড বিয়োজিত হয়ে কি H+ আর ব্রোমিন মাইনাস আয়ন উৎপন্ন হয়, এবং ধাপ 2-তে তার সাথে H+ ion যুক্ত হয়ে যখন H+ ion এই কার্বনে যুক্ত হবে তখন 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন, আর H+ ion যখন এই কার্বনে যুক্ত হয়েছে তখন কি 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়। আমরা জানি কি 2 ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব কি 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন অপেক্ষা বেশি হওয়ার কথা। 2 ডিগ্রি কার্বনের স্থায়িত্ব 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন অপেক্ষা কি বেশি হওয়ার কথা। আচ্ছা, আমরা এখন এই স্থায়িত্বের বিষয়টা আমরা দেখব। আমরা এই যে যৌগটা নিছি CF3 CH CH2 plus CH2 hydrogen, এটা হচ্ছে 2 ডিগ্রি কার্বন, এটা হচ্ছে 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন। আচ্ছা, আমরা কার্বোক্যাটায়ন স্থায়িত্বের ক্ষেত্রে দেখছিলাম যে অ্যালকাইল গ্রুপগুলো ইলেকট্রন দান করে এই ধনাত্মক চালিত কার্বনের ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দেয়, কিন্তু এই ক্ষেত্রে দেখো ফ্লোরিন পরমাণু কিন্তু ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ, অর্থাৎ ফ্লোরিন পরমাণু কি ইলেকট্রন নিজের দিকে আরো টেনে নেয়। তাহলে এই ক্ষেত্রে তিনটা ফ্লোরিন পরমাণু রয়েছে, তিনটা ফ্লোরিন পরমাণু কি ইলেকট্রন নিজের দিকে টেনে নিবে, তাহলে এই ধনাত্মক চার্জযুক্ত কার্বন থেকে ইলেকট্রন আরো কি সরে যাবে। তাহলে এই কার্বনের ধনাত্মকযুক্ত কার্বনের ইলেকট্রন আরো কমিয়ে দিবে এবং ইলেকট্রনের প্রতি চাহিদা আরো বেড়ে যাবে, সক্রিয়তা আরো বেশি দেখাবে, স্থায়িত্ব কম হবে। সেম ভাবে এটাতেও কিন্তু সেম ঘটনা, তিনটা ফ্লোরিন পরমাণু আছে যারা কার্বন থেকে ইলেকট্রনকে নিজের দিকে টেনে নেয়, ফলে কি ধনাত্মক চার্জিত কার্বনের কি এই ক্ষেত্রেও কি ইলেকট্রনের ঘাটতি বেড়ে যাবে, সক্রিয়তা বেশি হবে, স্থায়িত্ব কম হবে। এখন দেখো এই ক্ষেত্রে যে ফ্লোরিন পরমাণুগুলো ইলেকট্রন টানবে 2 ডিগ্রি কার্বোক্যাটায়নের ক্ষেত্রে ধনাত্মক চার্জযুক্ত কার্বনটা কিন্তু এই ফ্লোরিনের খুব কাছাকাছি হয়, এই কারণে এই ধনাত্মক কার্বন থেকে ইলেকট্রন বেশি চলে যাবে এবং তার ইলেকট্রনের ঘাটতি বেশি হবে, ইলেকট্রনের প্রতি বেশি আকর্ষণ থাকবে, বেশি ইলেকট্রন গ্রহণ করতে চাইবে, সক্রিয়তা বেশি হবে, স্থায়িত্ব এটা কম হবে।
এটার ক্ষেত্রেও ফ্লোরিন পরমাণু ইলেকট্রন টানবে, কিন্তু দেখো ধনাত্মক চার্জযুক্ত কার্বন কি একটু দূরে হয়, দূরে হওয়ার কারণে ইলেকট্রন কি এদিকে কম আসবে, তার মানে এই ধনাত্মক চার্জযুক্ত কার্বনের তুলনায় এক্ষেত্রে ধনাত্মক চার্জযুক্ত কার্বনের ইলেকট্রন বেশি দূরে যাবে, ফ্লোরিন থেকে দূরে হওয়ার কারণে বেশি যাবে ফ্লোরিনে, কম যাবে ফ্লোরিনের দিকে। এই কারণে এই ধনাত্মক চার্জযুক্ত কার্বনযুক্ত যে যৌগটা, এই যৌগটাকে বিক্রিয়া একটু কম দিবে, সক্রিয়তা কম হবে, স্থায়িত্ব বেশি হবে। অর্থাৎ এই ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ ফ্লোরিন যুক্ত থাকার কারণে এক্ষেত্রে 2 ডিগ্রি কার্বোক্যাটায়নের চেয়ে 1 ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব বেশি হয়। আর আমরা জানি যার স্থায়িত্ব বেশি হয় ওই যৌগটা থেকে বেশি বেশি উৎপাদ গঠিত হবে। এক্ষেত্রে এইটাই ঘটে। এই যে মেকানিজম বা ক্রিয়াকৌশলের ক্ষেত্রে দেখো আমরা যে ধাপ 2-তে আমরা যখন H+ এই জায়গায় যুক্ত হচ্ছে তখন হচ্ছে 1 ডিগ্রি কার্বন, যখন H+ এই জায়গায় যুক্ত হচ্ছে 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন। তো আমরা এক্ষেত্রে দেখি কি যেহেতু ফ্লোরিন উইথড্রয়িং গ্রুপ আছে তাই 1 ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব কি 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন অপেক্ষা কি হবে, বেশি হবে। তাই 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন থেকে বেশি পরিমাণে উৎপাদ গঠিত হবে। এই যে দেখো 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন থেকে বেশি পরিমাণে উৎপাদ গঠিত হবে, এটা হচ্ছে 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন, এটার সাথে ব্রোমিন যুক্ত হয়ে মেজর প্রোডাক্ট উৎপন্ন হবে। আর এটা হচ্ছে 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন, যেহেতু 2 ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব কম, এটা থেকে কম পরিমাণে উৎপাদ গঠিত হবে, অর্থাৎ মাইনর প্রোডাক্ট উৎপন্ন হবে। আচ্ছা, এটা হচ্ছে ব্যতিক্রমের একটা বিক্রিয়া। আমরা এভাবে আরো তিনটা বিক্রিয়া দেখব ব্যতিক্রমী মার্কনিকভ নীতির। যেমন দ্বিতীয় বিক্রিয়াটা দেখো, হ্যাঁ, CH3 CH CH double bond CH2, এদিকে CH3 আছে, এটার সাথে যদি হাইড্রোজেন ব্রোমাইড বিক্রিয়া করে ব্রোমিন হবে ঋণাত্মক অংশ, হাইড্রোজেন হবে ধনাত্মক অংশ। তাহলে পাই বন্ধনযুক্ত যে দুইটা কার্বন যার সাথে কম হাইড্রোজেন তার সাথে কি ঋণাত্মক অংশ ব্রোমিন যুক্ত হওয়ার কথা। কিন্তু দেখো প্রধান উৎপাদ যে গঠিত হইতেছে মেজর প্রোডাক্ট, এই ক্ষেত্রে কিন্তু পাই বন্ধনযুক্ত দুইটা কার্বন না, তার পাশের যে কার্বন এই কার্বনে কিন্তু ঋণাত্মক চার্জযুক্ত ব্রোমিন যুক্ত হয়েছে, হয়ে কি প্রধান উৎপাদ গঠিত হয়েছে। ঠিক আছে, যেই পাই বন্ধনযুক্ত দুইটা কার্বন একটাতে যুক্ত হয় না, তার পাশের কার্বনে গিয়ে কি ব্রোমিন যুক্ত হয়ে প্রধান উৎপাদ গঠিত হয়েছে। এটা কেন হয়েছে এটা আমরা মেকানিজমের মাধ্যমে দেখাবো। আচ্ছা, ধাপ 2-তে খেয়াল করো, ধাপ 2-তে CH3 CH এটার সাথে H+ যুক্ত হয়, H+ একবার এই কার্বনে যুক্ত হবে, আবার এই কার্বনে যুক্ত হবে। দেখো প্রথমে H+ আমরা এই যে মাঝের কার্বনে যুক্ত করছি, এক্ষেত্রে এই জায়গায় ধনাত্মক চার্জিত হয় 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন। আর যখন H+ এই সর্বশেষ কার্বনে যুক্ত হইতেছে তখন এই জায়গায় ধনাত্মক চার্জিত হবে, অর্থাৎ 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হবে। এখন একটা বিষয় খেয়াল করো, এই যে 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন আছে, এই 2 ডিগ্রি কার্বোক্যাটায়নের এই ধনাত্মক চার্জযুক্ত কার্বনের পাশের কার্বনে একটা হাইড্রোজেন রয়েছে, এই যে হাইড্রোজেনটা, এই হাইড্রোজেনটা রয়েছে, এই হাইড্রোজেনটা H- আকারে এই জায়গা থেকে স্থানান্তর হয়ে এই কার্বনে এসে যুক্ত হবে। তাহলে এই হাইড্রোজেন যদি H- hydride ion আকারে এই জায়গায় স্থানান্তরিত হয় তখন এই কার্বন কিন্তু ধনাত্মক চার্জযুক্ত হয়ে যাবে। এই যে দেখো এই কার্বন তখন ধনাত্মক চার্জযুক্ত হয়েছে, এই জায়গা থেকে হাইড্রোজেন H- আকারে শিফট হবে এই জায়গায়, আর এই কার্বন যেহেতু ইলেকট্রন ছেড়ে দিচ্ছে এই কার্বন হবে ধনাত্মক চার্জযুক্ত। আর এই জায়গায় এসে hydrogen H- hydride ion এই জায়গায় এসে যুক্ত হয়ে গেছে। এই যে দেখো এই জায়গায় হাইড্রোজেন যুক্ত হয়ে গেছে।
আর এই কার্বন ধনাত্মক চার্জযুক্ত হয়েছে। এটা হওয়ার ফলে এখন দেখো ধনাত্মক চার্জযুক্ত কার্বন সরাসরি কয়টা কার্বনের সাথে যুক্ত হইতেছে? তিনটা কার্বনের সাথে যুক্ত হইতেছে। এই কারণে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়। আমরা জানি 2 ডিগ্রি কার্বোক্যাটায়নের চেয়ে 3 ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব কি হয়? বেশি হয়। এই কারণে বেশি স্থায়িত্ব লাভ করার জন্য 2 ডিগ্রি কার্বোক্যাটায়নে একটি হাইড্রাইড আয়ন প্রতিস্থাপিত হয়ে 3 ডিগ্রি কার্বোক্যাটায়নে পরিণত হয়ে যায়। যেহেতু 3 ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব বেশি, তাই এটা পরিণত হয়। আচ্ছা, এখন তোমরা বলতে পারো যে 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন যদি মানে হাইড্রাইড আয়ন প্রতিস্থাপিত করে 3 ডিগ্রি কার্বোক্যাটায়নে পরিণত হয়, তাহলে 1 ডিগ্রি কেন 2 ডিগ্রিতে পরিণত হয় না? আচ্ছা, ভালো করে খেয়াল করো। প্রথমে আমাদের এই বিক্রিয়ক থেকে 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন এবং 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়। এই দুইটার মধ্যে তুলনামূলকভাবে কে বেশি স্থায়ী ছিল? 2 ডিগ্রি বেশি স্থায়ী ছিল। তাহলে 1 ডিগ্রি যদি এরকম হাইড্রাইড স্থানান্তরিত হয়, তাহলে সে তো এই জায়গা থেকে হাইড্রাইড এই জায়গায় যাবে, এই জায়গায় ধনাত্মক চার্জযুক্ত হবে, তার মানে সে তো 2 ডিগ্রি কার্বোক্যাটায়নে পরিণত হবে। 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন তো অলরেডি উৎপন্ন হয়েছে, অলরেডি আছে, তার মানে 2 ডিগ্রির চেয়ে বেশি স্টেবলে পরিণত হওয়া 1 ডিগ্রির সম্ভব নয়। এই কারণে 1 ডিগ্রিতে এই হাইড্রাইড আয়নের প্রতিস্থাপন। আচ্ছা, আমি আবার বলতেছি যে 1 ডিগ্রি প্রথমত এই জায়গা থেকে প্রথমত আমাদের এই যৌগ থেকে 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন এবং 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়। এখন যদি 1 ডিগ্রি কার্বোক্যাটায়নে হাইড্রাইড আয়ন প্রতিস্থাপন ঘটতো, তাহলে কি 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হইতো? তো 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন তো অলরেডি এই জায়গায় উৎপন্ন হয়েছে, এই দুইটার মধ্যে তো একটা 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন আছে, কিন্তু 2 ডিগ্রির চেয়ে বেশি স্টেবল 3 ডিগ্রি আর 1 ডিগ্রি থেকে উৎপন্ন হওয়া সম্ভব নয়, তাই 1 ডিগ্রিতে এই প্রতিস্থাপনটা ঘটে না। আর 2 ডিগ্রি কার্বোক্যাটায়নে যদি হাইড্রাইড আয়নের প্রতিস্থাপনটা ঘটে, তাহলে কি 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন প্রতিস্থাপন সম্ভব? এই কারণে এটাতে প্রতিস্থাপনটা ঘটে। তো অধিক স্টেবল 3 ডিগ্রি কার্বোক্যাটায়নের সাথে ব্রোমিন মাইনাস আয়ন যুক্ত হয়ে মেজর প্রোডাক্ট উৎপন্ন হবে। আর 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন যেটা আছে এটার সাথে সেম ভাবে ব্রোমিন মাইনাস যুক্ত হয়ে মাইনর প্রোডাক্ট গঠিত হবে, মাইনর প্রোডাক্ট গঠিত হবে CH3 bond CH2 bond CH2 Br, মানে ব্রোমিনটা যুক্ত হয়ে যাবে জাস্ট ধনাত্মক চার্জযুক্ত কার্বনের সাথে। তাহলে তোমরা বুঝতে পারছো এই ক্ষেত্রে কেন এই ঘটনাটা ঘটে। এই ঘটনাটা ঘটে হচ্ছে H- ion প্রতিস্থাপন ঘটে, প্রতিস্থাপন ঘটার ফলে 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন কি 3 ডিগ্রি কার্বোক্যাটায়নে প্রতিস্থাপিত হয়ে যায়, তারপরে এই জায়গা থেকে মূল উৎপাদ গঠিত হয়। আচ্ছা, এবার আমরা 3 নম্বর যে বিক্রিয়া, 3 নম্বর বিক্রিয়াটা আমরা দেখব। 3 নম্বর বিক্রিয়াটা দেখো, এই যৌগটার সাথে আমরা ভালো করে খেয়াল করি, একটা কার্বনের সাথে তিনটা মিথাইল গ্রুপ যুক্ত আছে। তারপরে হচ্ছে আমরা যদি দেখি একটা কার্বনের সাথে তিনটা মিথাইল গ্রুপ যুক্ত আছে, CH double one CH2, এটার সাথে HBr, hydrogen ধনাত্মক, ব্রোমিন ঋণাত্মক অংশ। আমরা জানি এই পাই বন্ধনযুক্ত যে দুইটা কার্বন, এই জায়গায় কম সংখ্যক হাইড্রোজেন পরমাণু, এই জায়গায় কি ঋণাত্মক ব্রোমিন যুক্ত হওয়ার কথা। কিন্তু দেখো উৎপাদে এই যে তিনটা মিথাইল গ্রুপ যুক্ত যে কার্বন, এই কার্বনে কি ব্রোমিন যুক্ত হইতেছে।
ঠিক আছে, হয়ে মেজর প্রোডাক্ট উৎপন্ন হয়েছে। এটার বিষয়টা কি হয় একটু খেয়াল করো। প্রথমে হাইড্রোজেন ব্রোমাইড বিয়োজিত হয়ে H plus Br minus, এটা কমন সবগুলোতেই। দেন হচ্ছে H plus যুক্ত হয়ে একবার এই জায়গায় যুক্ত হবে, এই জায়গায় যুক্ত হবে। যখন এই মাঝের কার্বনে যুক্ত হইতেছে 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন, যখন এই পাশের কার্বনে যুক্ত হইতেছে তখন হচ্ছে 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়। এইবার দেখো কি হবে, 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন থেকে এই যে মিথাইল CH3- methyl anion, এটা প্রতিস্থাপিত হবে কি ধনাত্মক চার্জযুক্ত কার্বনে। এই ধনাত্মক চার্জযুক্ত কার্বনে প্রতিস্থাপিত হবে CH3-। তাহলে এই কার্বন কি হয়ে যাবে? প্লাস চার্জযুক্ত হবে। এই যে দেখো এই কার্বন প্লাস চার্জযুক্ত হয়েছে, আর CH3- এই জায়গায় প্রতিস্থাপিত হয়ে গেছে। প্রতিস্থাপিত হয়ে কি 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন করবে, আর 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন কি অধিক স্টেবল হয়। আচ্ছা, এখন সেম আগের কথা, এই ক্ষেত্রে উৎপন্ন হয়েছিল 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন এটা, আর এটা হচ্ছে 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন। তো 1 ডিগ্রিতে যদি মিথাইল CH3- ion তো প্রতিস্থাপিত হওয়া সম্ভব না, H- প্রতিস্থাপিত হলে 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হইতো। 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন তো অলরেডি আছে, এই কারণে এই জায়গায় 1 ডিগ্রি কার্বোক্যাটায়নের প্রতিস্থাপনটা ঘটবে না। আর 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন থেকে প্রতিস্থাপনটা ঘটে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন অধিক স্টেবল, এই কারণে এই প্রতিস্থাপনটা ঘটে। তো 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন দেন হচ্ছে এই 3 ডিগ্রি কার্বনের ধনাত্মক চার্জিত যে কার্বন, এই জায়গায় ব্রোমিন যুক্ত হবে, ব্রোমিন যুক্ত হয়ে কি মেজর প্রোডাক্ট উৎপন্ন হবে। এই কারণে দেখো এই বিক্রিয়াতে এই যে তিনটা যে মিথাইল যুক্ত যে কার্বন, এই কার্বনে কি ব্রোমিন মাইনাস আয়ন যুক্ত হয়েছিল। মূল ঘটনাটা বোঝা গেছে তো? মূল ঘটনাটা হচ্ছে এইটা, CH3- এটার প্রতিস্থাপন ঘটে, প্রতিস্থাপন ঘটার ফলে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়, আর 3 ডিগ্রি কার্বনের স্থায়িত্ব বেশি, এই কারণে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন থেকে প্রধান উৎপাদ গঠিত হয়। ঠিক আছে, তাহলে প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ আজকে এতটুকুই থাকবে, নেক্সট ক্লাসে আমরা আরো ভিডিও দিব।